আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক বেশি স্বাগত। প্রতিবারের মতো আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন WikiMuslim-বাংলা। আজকের ভিডিওতে শেয়ার করব মেয়েদের জনপ্রিয় ইসলামিক নামের এগারো নম্বর পর্ব। আজকের পর্বের প্রথম নামটি হচ্ছে আয়রা, যার অর্থ সম্ভ্রান্ত। দ্বিতীয় নামটি আফরা, যার অর্থ ফর্সা। তৃতীয় নামটি আরিশা, যার অর্থ উচ্চতা। চতুর্থ নামটি ইনায়া, যার অর্থ আল্লাহর পক্ষ থেকে যত্ন বা সুরক্ষা। পাঁচ নম্বর রয়েছে ইশাল, যার অর্থ জান্নাতের ফুল। ছয় নম্বর নামটি ওয়ানিয়া, যার অর্থ আল্লাহর উপহার বা মুক্তা। সাত নম্বর নামটি জাবিহা, যার অর্থ জীবন। আট নম্বর নামটি তাসনিয়া, যার অর্থ প্রশংসিত। নয় নম্বর নামটি তানিশা, যার অর্থ সুখ। দশ নম্বর নামটি নাবিহা, যার অর্থ বুদ্ধিমতী। এগারো নম্বর নামটি নোহা, যার অর্থ বুদ্ধিমত্তা। বারো নম্বর নামটি নামিরা, যার অর্থ বাঘিনী। তেরো নম্বর নামটি ফালাক, যার অর্থ আকাশ। চোদ্দ নম্বর নামটি মানহা, যার অর্থ আল্লাহর দান। পনেরো নম্বর নামটি মারহা, যার অর্থ আনন্দিত। ষোলো নম্বর নামটি মায়েশা, যার অর্থ জীবন। সতেরোতে রয়েছে মেহরিন, যার অর্থ সূর্যের মতো উজ্জ্বল। আঠারো নম্বর নামটি মুনতাহা, যার অর্থ শেষ সীমা। উনিশ নম্বর নামটি মুস্কান, যার অর্থ হাসি। বিশ নম্বর নামটি রাইদা, যার অর্থ নেত্রী। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা মন্তব্য করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। একুশ নম্বর নামটি রুহি, যার অর্থ আধ্যাত্মিক। বাইশ নম্বর নামটি রায়না, যার অর্থ বিশুদ্ধ। তেইশে রয়েছে লিয়ানা, যার অর্থ কোমলতা। চব্বিশ নম্বর নামটি সাফিয়া, যার অর্থ সুপারিশকারী। পঁচিশ নম্বর নামটি সারা, যার অর্থ রাজকুমারী। ছাব্বিশ নম্বর নামটি সাফওয়া, যার অর্থ শেষ অংশ। সাতাশে রয়েছে সুহাইলা, যার অর্থ সহজ। আঠাশ নম্বর নামটি হানিয়া, যার অর্থ সুখ, আনন্দিত বা তৃপ্ত। উনত্রিশ নম্বর নামটি হুরিয়া, যার অর্থ জান্নাতের হুর। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা বা আমাদের কোনো ডেভেলপ প্রয়োজন কিনা, জাস্ট একটা মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম।